বারবার মহিলারা বা সাধারণ মানুষ একটাই কথা বলছে যে মন্তেশ্বরের বিধায়ক তাদের সামনে আসুক, যে কি কি দুর্নীতি তিনি করেছেন মন্তেশ্বরের মানুষের সঙ্গে, সেই সব তথ্যগুলো তারা প্রমাণ করাবে। তাহলে কেন তিনি সামনে আসছেন না সাধারণ মানুষের?
উনি অভিষেক ব্যানার্জির নামেও বলছে পয়সা তোলার লেগে। উনি আমাদের মাননীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নামে।
মন্তেশ্বর, কুসুমগ্রাম, মালডাঙ্গা এই তিনটি বাজারে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর গাড়িতে ভাঙচুর এবং গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখানো হয়। চলো তাহলে এক নজরে দেখে আসা যাক সিদ্দিকুল্লা চৌধুরী তিনি কি বলছেন সাংবাদিকদের সামনাসামনি মুখোমুখি এসে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শেষে একটি চমক রয়েছে, চমকটি অবশ্যই লাস্ট অব্দি না, ভিডিওটি না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না, জানতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনা অনেক।
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি, এটা খুব ক্লিয়ার ভাবে আমি বলে দিচ্ছি। যদি দল ব্যবস্থা না করে আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম। ঘটনা নয়, তৃণমূলের ইতিহাসে এরকম জঘন্য ঘটনা ঘটেনি। 15 বছর ক্যাবিনেট চলছে, কোনো ক্যাবিনেট মিনিস্টার এইভাবে আক্রান্ত হননি। আমি তৃণমূলের কোনো ক্ষতি করিনি। আজকে আহমদ শেখের নেতৃত্বে যে মব ছিল, পুলিশ চাইলে তাদের হটিয়ে দিতে পারত। আইসি 100% দায়ী মন্তেশ্বরে। তার সামনে আমার গাড়িতে ইট ফেলেছে, এত বড় ইট যে যেহেতু দুটো লেয়ার কাঁচের, মাঝখানে প্লাস্টিক বলে ভেঙে গেছে। তারপরেও আমার এখানে আঘাত লেগেছে, এখানে গাছের রক্ত। একই সময় ড্রাইভারকেও অ্যাটাক করেছে যাতে গাড়িটা ভাঙচুর হয়, পরে আমাকে টেনে নিয়ে যেন খুন করে। পুরোপুরিভাবে খুনের চক্রান্ত। এরপরে হলো যারা দাঁড়িয়েছিল, আমি তাদের চিনি না, আমার সাথে তার কোনো লেনদেন নেই, তাদেরকে প্রভোট করা হয়েছে, পয়সা দেওয়া হয়েছে। প্রত্যেকটাই পঞ্চায়েত অঞ্চলকে বাধ্য করা হয়েছে যে তোমরা না আসলে তোমাদের ঠেঙারে বানিয়ে দিয়ে ঠেঙাবো। এই পরিস্থিতিতে এই ঘটনাটা ঘটেছে। এবং আমাকে এসপি বলেছিলেন পর্যাপ্ত পরিমাণে পুলিশ আমি দেব। সকালে এসডিপিও বললেন বহু পুলিশ থানায় আছে, কিন্তু ওখানে যে এজেন্সি ইমপ্লিমেন্ট, তিনি হলেন থানার আইসি, তিনি কিচ্ছু করেননি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। আমাকে মারতে এসেছে মন্ডল এইকে মালডাঙ্গায়, আমার সিকিউরিটি বলেছে সাহেবকে মারতে আসবে, থানার আইসি বলছেন আপনি যান, এটা আমার ডিউটি।
100% আইসি দায়ী। আমার বক্তব্য হলো, কেউ যদি অযোগ্য হয়, চোর হয়, ডাকাত হয়, তার জন্য আমরা দায়ী নয়। আমি মানুষ করার চেষ্টা করেছি, এরা ওই মানে ধান চাল মারার উপযুক্ত। এটা আহমদ হলো তার নেতা। এছাড়া আমি একটা তালিকা পুলিশকে দিয়েছি, এটা হলো তালিকা।
কে কে রয়েছে ওর মধ্যে?
এটার মধ্যে অনেকেই আছেন।
যেমন
আমাকে যে ইট মেরেছে তার নাম রাজীব শেখ, সোনাডাঙ্গায়। আমি দেখতে পাচ্ছি 5 কেজি ওজনের।
তৃণমূল কর্মী।
হ্যাঁ, তৃণমূল কর্মী নয়, সে সন্ত্রাসী। তৃণমূল কর্মী বলে মারে নাকি? মমতা মারতে বলে।
আর পুলিশের ভূমিকা কি সাহেব?
এবং আমি আপনাকে বলে দিচ্ছি, এই সন্ত্রাস যদি বন্ধ না হয়, সিপিএম এর বিরুদ্ধে যে আন্দোলন করেছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে বলছে সেই আন্দোলন করবে। মুসলমান দিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্ব সহ্য হচ্ছে না, তাকে খুন করতে হবে। কার চক্রান্ত, কি চক্রান্ত, এটা আমি জানি না। আমার সারা রাজ্যে 1200 মাদ্রাসা আছে, 450 জমিয়তের ইউনিট আছে, 20 লক্ষ মেম্বার আছে। এটা খুব ক্লিয়ারভাবে আমি বলে দিচ্ছি, যদি দল ব্যবস্থা না করে, আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম।
কিন্তু
পুলিশের ভূমিকা, এসপির বক্তব্য আমার কাছে রেকর্ড এসেছে, ছবি দেখেছি, আমি খুব দুঃখিত। এবং আমি আমার সুপারিয়র যিনি কলকাতায় আছেন তার কাছে মেসেজ দিয়েছি, যেটা আমরা আশা করিনি, এবং লোকাল থানা যে কাজ করেনি এসপি সাহেব তাতেও যে সন্তুষ্ট নন সেটাও তিনি বলেছেন। আমার বক্তব্য, এই নৈরাজ্য দলের নামে দলকে ঠিক করতে হবে। গুন্ডাদের রাখবে না ভালো ভালো মানুষ?
আপনি বা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
আমি গুন্ডা হলে নিয়ন্ত্রণ করতে পারতাম। আমি তো আইনের প্রশাসন চাই। হামলার অর্থ হলো সিদ্দিকুল্লাহকে অবরোধ করে রাখো, মুখ বন্ধ করে রাখো, সত্য কথা না বলে, গুন্ডাগারদের সাহায্য করে, তোলাবাজদের সাহায্য করে, সরকারি জমিতে তারা ওই কি নাম রেকর্ড করে বিল্ডিং তৈরি করছে, কারোর কাটমানি খাচ্ছে, জমির দালালি খাচ্ছে।
এদিকে
সিদ্দিকুল্লাহ চৌধুরী সেটা পারবে না তো।
আপনি কি লিখিত অভিযোগ করলেন আজকে?
আমি এসপিকে বলেছি আমার যা বলার, তিনি যেহেতু জেলার সর্বোচ্চ পুলিশের কর্তা এবং তাকে আমার যেটুকু বোঝাবার আমি বুঝিয়েছি। এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনা অনেক
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব,
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে, আর টিএমসিকে স্বীকার করতে আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
সাহেব,
আমাদের আক্রমণ করে
নৈরাজ্য চলছে।
100%, 100/100। আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব।
একজন
দল যদি বিচার না করে, এরকম দলের পরও আমার নেই।
কে এই আহমেদ শেখ? আহমেদ শেখ মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি হলেন এই আহমেদ শেখ। তানার বিরুদ্ধে যে কথাগুলো উঠছে, যে দাবি করছেন সিদ্দিকুল্লা চৌধুরী, এইবার আমরা শুনে আসি এই আহমেদ শেখ কি বলছেন, যে তিনি কি এই ঘটনার সাথে জড়িত বা জড়িত নন, সম্পূর্ণ আমরা একটু শুনে আসি ঘটনাটি।
দেখুন, কালকে আমি আমার গ্রামের বাড়িতে আমি ছিলাম, সকাল থেকে আমি ছিলাম, আমি বাড়ি থেকে বেরোইনি, আসিনি। উনি যেটা বলছেন ওটা সবটাই মিথ্যা কথা বলছেন, কারণ আমার দুটো মোবাইল আছে, দুটো মোবাইল উনি প্রশাসনকে বলুক যে দুটো মোবাইল আমার সিজ হোক, সিজ হওয়ার পর সেই মোবাইল দুটো থেকে তার এভিডেন্সটা বেরোক, বেরোনোর পর সেখান থেকে টাওয়ার লোকেশন দেখা হোক যদি আমি কোনখানে ছিলাম। আর আমি যদি কারোর সঙ্গে এই প্ররোচনার সঙ্গে যদি কোনো যুক্ত থাকি তাহলে আমার ওখান থেকে কল রেকর্ড বার করা হোক, এটা আমি চ্যালেঞ্জ করছি, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কালকের ঘটনার জন্য দায়ী হচ্ছে উনি। উনি কেন দায়ী? কারণ ব্যাপার হচ্ছে উনি যখন মালডাঙ্গায় ঢুকেছেন, ওনার তো কালকে এখানে কোনো মিটিং মিছিলের কোনো ডেট ছিল না, মিটিং এর ডেট ছিল 8 তারিখ, কুসুমগ্রাম সাতগেছিয়া। সাংবাদিকদের উনি বলেছেন, সেই এভিডেন্স আমাদের কাছে আছে। আর 9 তারিখ ছিল মালডাঙ্গা আর মন্তেশ্বর। তাহলে কালকে উনি সকাল 9টায় এখানে অশান্তি করতে মেমারি থেকে গুন্ডা বাহিনী নিয়ে, মেশিন পাতি ছিল সেই গাড়িতে, সেরকম গাড়ি নিয়ে এসে উনি এখানে এসে অশান্তি সৃষ্টি করেছেন। যখন মালডাঙ্গায় উনি পৌঁছান তখন সাধারণ মানুষ যারা গ্রামের উন্নয়ন পায় নাই, যারা উন্নয়নে আলো পায় নাই, 4.5 বছর ওনাকে বাগাসন পঞ্চায়েতের একটা মানুষও ওনাকে চেনেন না, দেখতে পায় নাই। আর কালকে উনি কিসের জন্য এসেছেন এই গুন্ডা বাহিনী নিয়ে? তাদের যে দুটো গাড়ি মেমারি 2 থেকে নিয়ে আসছিল সেই গাড়ির নাম্বার দুটো আপনাদের ঘরে আমি বলে দিচ্ছি। গাড়ির নাম্বার হচ্ছে WB 42 A 4313 Scorpio গাড়ি। দ্বিতীয় গাড়িটা ছিল WB 1 C AB 0786 Honda City. ওই দুটো গাড়িতে ভর্তি লোক নিয়ে এসেছিল। লোক নিয়ে আসার পর উনি গাড়ি থেকে নেমে, তার ফুটেজ আছে বাস স্ট্যান্ডের, আমি প্রশাসনকে বলছি ফুটেজ বার করা হোক। নেমেই যারা বিক্ষোভ দেখাচ্ছিল, সাধারণ আম জনতা যারা বিক্ষোভ দেখাচ্ছিল, একটা ছেলের হাত ভেঙে গিয়েছে, ঠেলে ফেলে দিস, ধাক্কা মারারও ফুটেজ ওনারা পাবেন। তাহলে উনি এসে ঠিকই বিক্ষোভ, সাধারণ মানুষ যদি বিধায়ক না পায়, তার পরিষেবা না পায়, তার ছাত্রছাত্রীরা সার্টিফিকেট না পায়, তার স্কলারশিপ যদি বাতিল হয়, তার একটা হচ্ছে মানে মেডিকেল সার্টিফিকেট পায় না। তিনি যখন আসেন তিনি তখন বলেন আমি স্ট্যাম্প আনি নাই, সাতগেছি অফিসে যেদিন ঢুকবেন তার জন্য তাই আবার যে লোক টাকা নিয়েছে সেই লোকের নামে আমি আমার নাম আপনাদের বলে দিচ্ছি। আমি সেই লোকের নাম আমি বলছি সাজিদ শেখ, তার পালাসন বাড়ি, বাদশা শেখ, তার পলাশন বাড়ি, রাজন মুন্সি মির্জাপুর বাড়ি, মুন্নি শেখ মির্জাপুর বাড়ি, রেখা পাত্র, দুটো মহিলা নিয়ে এসছেন আবার, পাহাড়হাটি জিন্নাত আলী শেখ, বিটরা, মুকুল সাহা সাতগেছিয়া, আরিফুল ইসলাম বোহার, আব্দুল মুকিম গোলামপাড়া, হরিসাধন ঘোষ বিজুর, উনি আবার মানে সভাপতি আছেন না ছিলেন জানি না, মৌমিতা ভূঁইয়া বিজুর, গুরুপ্রসন্ন ঘোষ সাতগেছিয়া। এই লোকগুলোকে উনি এখানে নিয়ে এসছেন। তার ফুটেজ দেখা হোক, মালডাঙ্গা বাস স্ট্যান্ডে ফুটেজ দেখা হোক, মন্তেশ্বর বাস স্ট্যান্ডে ফুটেজ দেখা হোক, নেমি মস্তানি করছে তার ফুটেজ আছে, নেমি ধাক্কা ধাক্কি করছে তার ফুটেজ আছে, সেগুলো আমরা দেখেছি পরে। সাধারণ মানুষের উপর চড়া হয়েছে, একজন হাত ভেঙে গিয়েছে একটা ছেলের ওখানে, সব উনি করিয়েছেন। ওনার কালকে যদি মিটিং এ ডেট না থাকলো, উনি সকাল 9টায় ঢুকেছেন, 2:30টায় বেরিয়ে যাচ্ছেন। উনি অশান্তি পাকাইতে এসেছেন এখানে, বহিরাগত কেন নিয়ে এসেছেন? আর যে লোকটার নাম মানলাম, ম্যাক্সিমাম লোকের এসটি কেস আছে তাদের বিরুদ্ধে, সেটাও তদন্ত করা হোক। তাদের বিরুদ্ধে এসটি কেস আছে, উনি এটা করেছেন। বলছি ছিলাম না, তার প্রমাণ আছে, আমি ছিলাম না, তাতে আমি সেটা চ্যালেঞ্জ রাখলাম তো, যে আমার মোবাইল টাওয়ার লোকেশন সব ইয়ে করা হোক। উনি দায়িত্বশীল ব্যক্তি, উনি আমাদের অভিভাবক, ওনার জেলা সভাপতি। তাহলে আমরা দল করা মানুষ, দল করি, তৃণমূল কংগ্রেসের আমরা সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, সেটা তিনি জেলা সভাপতি, তার পিছনে আমরা দলটা করি। তিনি সঠিক তদন্ত নিয়েছেন, সঠিক তদন্ত নিয়ে তিনি যেটা ভালো বুঝবেন সেটা বলবেন, আর যেটা ভালো বুঝবেন সেটা তিনি বলেছেন।
এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়িতে ভাঙচুর বা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখে গো ব্যাক স্লোগান, তারপরে ঝাঁটা হাতে রাস্তায় প্রতিবাদ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ কিন্তু পাঁচজনকে অ্যারেস্ট করেছে ইতিমধ্যে। তাদেরকে কালনা আদালতে তোলা হয়েছে, এখনো কিন্তু তাদেরকে ছাড়া হয়নি। কে বা কারা এই ঘটনার সাথে জড়িত সিদ্দিকুল্লাহ চৌধুরী কিন্তু ইতিমধ্যে দাবি করছেন। কিন্তু আহমেদ শেখের কথাও যুক্তি আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথারও যুক্তি আছে। আমি বলবো যেসব মন্তেশ্বরবাসীরা আমার ভিডিওটি দেখছো, আপনারাই কমেন্ট করে বলবেন যে ওই দিন ওইখানে কি ঘটনা ঘটেছিল বা কি হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কে কোথা থেকে দেখছো তোমাদের প্রিয় বিধানসভার নাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য, আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি। প্রমাণ করুক, আর তা নাহলে আগামী দিন একেবারে কড়ায় গন্ডায় মানুষ হিসেব দিয়ে দিন।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপারটা?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি।